নিশ্ছিদ্র আকাশে উঠছিল এক ফ্লাইট। সেখানে লেখা হয়েছিল ফ্যাশনের ইতিহাস। ১৯৮৫ সালে প্যারিস থেকে লন্ডন যাওয়ার পথে গায়িকা ও অভিনেত্রী জেন বার্কিনের ব্যাগ ছিঁড়ে যখন মেঝেতে ছড়িয়ে পড়ল সব জিনিস, তখন কে জানত সেই অজান্তে জন্ম নিচ্ছে এক কিংবদন্তি। সাথে ছিলেন Hermès-এর শিল্প নির্দেশক জো লুই ডুমা। বার্কিনের হাসি আর অভিমানী অনুরোধে একটি ব্যাগ বানান না, যেটায় সব ঠিকঠাক থাকবে। এই এক লাইনেই বদলে গেল হ্যান্ডব্যাগের সংজ্ঞা। বিমানের সিক ব্যাগে আঁকা হলো প্রথম খসড়া, তৈরি হলো Birkin Bag. শুধু এক টুকরা চামড়ার ব্যাগ নয়, বরং স্টাইল, গল্প আর ইতিহাসের এক জীবন্ত দলিল। ৪০ বছর পর সেই প্রথম Birkin Bag নিলামে বিক্রি হলো প্রায় ১২০ কোটি টাকায়। মাত্র ১০ মিনিটের বিডিংয়ে ৯ জন সংগ্রাহক অংশ নেন। জেন বারকিন নিজের নামে খোদাই করা ব্যাগে ঝুলিয়ে রাখতেন নেইল ক্লিপার, মানবিক সংস্থার স্টিকার, প্রমাণ করতেন ফ্যাশনও হতে পারে মানবতার প্রতীক। ১৯৯৪ সালে জেন বারকিন ব্যাগটি নিলামে দেন একটি এইডস চ্যারিটির জন্য। পরে এটি সংগ্রহ করেন ক্যাথরিন ব্যানিয়ার, একজন প্যারিসিয়ান বুটিকের মালিক। ২৫ বছর ধরে তিনি এটি নিজের কাছেই রাখেন। এবার ব্যাগটি পৌঁছেছে এক জাপানি সংগ্রাহকের হাতে, একটি নতুন অধ্যায়ে নতুন ইতিহাস গড়তে। এভাবেই এক ফ্লাইটে উদ্ভূত ঘটনা থেকে তৈরি হয় Birkin Bag, যা প্রমাণ করে কখনো কখনো একটি ব্যাগও হয়ে ওঠে কিংবদন্তি।